আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুঃখ কষ্ট সবার জীবনে থাকে, তো নো কষ্ট নো পেন, ওকে। তো আজকে আবার এলাম যে মানজার বিচে যাবো আমরা। তো গেছে এবার আমরা মানজার বিচে গেছি, মনে করেন যেই যে বিচে নামছি গোসল টুসল করছি, পরে যে ওই পাশে যে আরও কিছু জায়গা ছিল ওইখানে আমরা গোসল করতে পারিনি, কারণ গোসল করার পর শরীরটা এত ক্লান্ত হয়েছিল, পরে আর ওইখানে যাওয়ার এনার্জি ছিল না, তারপরে আর যাইনি গে, তার ভিতরে আবার সন্ধ্যা হয়ে গেছিলো গা। তো আমরা এই যে এখানে ছিলাম, এই যে আর এটা হলো মানজার বিচ, এখান থেকে গেট দিয়ে ঢুকতে হইব। এখানেও আমরা গোসল করছিলাম, এই কোনায় গোসল করছিলাম, পরে দিয়ে এই কোনায় গোসল করছি। আজকে এই জায়গায় মনে হয় এটাও মনে হয় বিচ, এইখানেও যে গোসল করুম। আর এইখানে পুরাটা ঘুরুম আমরা। এই যে এইখানে এইখানে এতটুকু ঘুরছি, এখানে এতটুকু ঘুরছি, এইখানটা ঘোরা হয়নি গা। আমরা আজকে এই জায়গায় ঘোরার চেষ্টা করুম, আর এখানে পুরাটা ঘোরার চেষ্টা করুম আজকে, কারণ গেছে বার গেছে বার আমরা যে অল্প একটু জায়গা ঘুরছি আর টাইমও শেষ হয়ে গেছিলো গা। তো আজকে চেষ্টা করুন পুরো মানজার বিচটা ঘোরার চেষ্টা করুন। তো ভিডিওর পুরো আমাদের সাথে থাকবে, ভিডিও পুরো দেখবেন। আমরা এখানে একটু জিরে যাচ্ছি, জিরা টেরা যামু। এই জায়গাটা কাজ কাম চলতেছে, এখানে আসা অনেক সুন্দর করে কাজ কাম করতেছে, আশা করি এরা শীঘ্রই চালু হয়ে যাবে গা। আর আর এখানে যদি ধরেন চালু হয়, এখানে ভিডিওগুলা অনেক সুন্দর হইব, ছবিটা সুন্দর হইব, কারণ এখানে অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে আর অনেক সুন্দরও।
চালু হইলে
আবার এরকম সেম আরেকটা আছে হইলো আপনার হলো মানজার বিচ, ওইটাও সুন্দর আছে। ওইটা যেমন আমরা হয়তো ডিসেম্বরের দিকে শুরুর দিকে, আর এইটার উন্নত হইব, কিন্তু সময় লাগবে আরো বছর খানিকের মতো, কারণ এটা কাজ ধীরে ধীরে করতেছে।
আর এটা অনেক উন্নত করে বানাইতেছে।
এক হলো ধীরে ধীরে কাজ করতেছে, দ্বিতীয়তে এখানে যে রোদ পড়ে না, রোদের কারণে সরকারি কাজ, সরকারি একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী ওরা কাজ কাম করে। ধরেন সকাল আটটা থেকে আট না না ধরেন রোদ যখন কম পড়ে না তখন ওকে ডিউটি পড়ে, পরে যখন রোদ উঠে তার আগেই আগে ডিউটি শেষ হয়ে যায় সরকারি কাজ। এখন রোদ পড়ছে তো এখন কাজ কাম নাই, আবার যখন রোদটা কম পড়ো তখন আবার এরা আসবে।
বন্ধ।
আমরা এখন মানজার বিচের গেটের সামনে এসে পড়ছি। তো ওই পাশটা হলো গেট, ওইখানে ফাইভ দারাম দিয়ে আমরা গেট দিয়ে ঢুকতে হইব টিকিট নিয়ে, প্রত্যেকজনের ফাইভ দারাম টিকিট নিয়ে ওইখান দিয়ে ঢুকো, ঢুকে ওইখানে টিকিট কাউন্টার আছে। এক হইলো ব্যাংকার দেওয়া মনে করেন টিকিট নেওয়া যায়, আর দ্বিতীয়তে যে ক্যাশ ক্যাশ দিয়ে টিকিট নিতে হয়। তো আমরা ক্যাশ দিয়ে টিকিটটা নিবো, ওই যে ওইখান থেকে টিকিটটা নিবো, ওইখান থেকে টিকিটটা নিবো, পাশে গেট আছে, গেট দিয়ে ঢুকে যাবো। আর এটা হলো মানজার বিচ, এইখানে আজকে আইলাম। এমনি সুন্দর আছে জায়গাটা, এমনি জায়গাটা সুন্দর আছে, অনেক সুন্দর। এর আগে অনেকবার আইছি, আজকে আইলাম। টানাই লাগাতার আমরা তিন সপ্তাহের ভিতরে দুইবার আয়া পড়ছি। আমরা টিকিট নিয়ে পার্কের ভিতরে ঢুকে গেছি। এটা হলো পার্ক, এখানে বারবিকিউ আবিজাবি মনে করেন কুকিং যা আছে আপনি আইসা পাকায় পাকায় খাইতে পারবেন। এই টিকিট, একটা টিকিট একজনের ফাইভ দারাম, এই টিকিট দুইজনের দশ টাকা। ঢুকে গেছি এখানে। ওইখানে গোল চক্কর আছে একটা, ওইটা অনেক সুন্দর। আবার ওই পাশে অনেক কিছু আছে, ওইখানে একটু পরে যাবো, আইসে একটু জিরা টিরা, তো ওইখানটা যেয়ে ঘুরে দেখুন। আর এখানে যা আছে সব বাবলিগো পার্টি। এরা আছে না, এরা কিন্তু সকালে কেউ আসে নাই, এরা সবাই রাই রাইতে আইসে, রাইতে আইসা মনে করে কেউ একদিন থাকে দুই দিন থাকে, এখানে ওই ক্যাম্প কইরা ঘুমায়। আবার যার গাড়ি আছে গাড়িতে যা ঘুমায়, আবার এমনি ঘুরে ফিরে। আর এখানে মনে করেন মুরগি টুরগি যা আছে সবাই না পাকায় পোকায় খায় এগুলোই। আর এগো কাম এরা আইসা ঘুরে ফিরে যায়, কিন্তু এত সুন্দর জায়গা, সব কিছু ব্যবস্থা করে আছে। ওইখানে এরা পাকা দেয়া মনে করেন বারবিকিউ যা যা করতে হয় সব আর কি করে থয়ে গেছে। আমরা এখন ওইখানে যেতেছি একবারে শেষ সীমানায়। আর এখানে দেখতেছেন সবাই এখানে ক্যাম্প ট্যাম্প কইরা যায় যেমন বাতাসে ঘুরতেছে। খালি এখানে সবাই সবার ফ্যামিলির সাথে আছে, ওইখানে সবাই সবার সাথে ফ্যামিলির সাথে, খালি আমি আর হ্যাঁ সিঙ্গেল, কারণ আমাদের ফ্যামিলি তো দেশে, তা আমরা দুইজনে আইসে ঘুরতে। আর এমনি সবাই সবার ফ্যামিলির সাথে আইসে গোসল টোসল করে ক্যাম্প কইরা খাওয়া দাওয়া। খালি আমরা দুইজনেই কিছু মনে কর কিনে আনছি দোকান থেকে, যা আনছি ওইগুলোই, এগুলোই আমরা খাইতেছি। এখানে একটা সুন্দর একটা জায়গা বানায় দিছে, যেটা হইলো আর কি দুই তিন তলা পর্যন্ত লাকড়ি দিয়া বানাইছে। দেখি এটার উপরে যে ভিউগুলা দেখি কিরকম সুন্দর সুন্দর ভিউ। ওই যে এইখানে জায়গাটা কত সুন্দর। আর উপরে এদিক থেকে ভিউটা দেখেন, ওয়াও, সো কত সুন্দর এই মাঞ্জার বিচ। আর উপরে যাই, এখানে পুরোটা দেখা যায়, পুরো মাঞ্জার বিচ। আহ কত সুন্দর ভিউ দেখছেন। এখানে যায় যেমনি পাতাছে ক্যাম্প কইরা বিভিন্ন জায়গায়, ওই যে বিচ, ওইখানে বিচ, ওইখানে গোসল টোসল করা যায়। আর ওই পাশে ওই ওইগুলো তো বন্ধ করা, এরা ওইটা ডেকোরেশন কাজ চলতেছে, ওইটা কাজ শেষ হইলে ওইটাও চালু হয়ে যাবো গা। আমাদের শরীরে যে এনার্জি আছে তাই আমরা এত উপরে উঠছি। আর দেখ এত সুন্দর জায়গার ভিতরে কেউ নেই গা, কেউ উঠার চেষ্টাও করে নেই গা, কারণ কাগো এত এনার্জি নাই আমাদের মতো। জায়গাটা কত সুন্দর, সমুদ্র দেখছে পুরো কি সুন্দর সমুদ্র নীল, আর ওই যে জাহাজ।
আমার নাইমা যেতেছি গা, যে বিচে যা গোসল টোসল করুম। বিচ ওইখানে দুইটা আছে, এখানে ছোট একটা আছে, ছোটটার ভিতরে নামুম না আমরা, ওইখানে আগে যেটা করছিলাম ওইটাতে যা করতে হইব, কারণ এখানে একটা আমরা সুবিধা পাইতেছি না। এইখানে আরেকটা আছে, ওই আমরা যে শাপলা আছে না, যেমন শিশু পার্কে সেম ভাবে এটা এখানে আমি বলবো না, কারণ এটা বাচ্চাদের জন্য, ভাঙলে সমস্যা নেই। আর এটার ভিতরে বসা যায়, এটা বড়দের জন্য, ছোটদের জন্য, সবার জন্য। আর এখানে তো ঘোড়া আছে, এটা বাচ্চাদের, কোথায় বাচ্চাদের জিনিসে বয়া ভাঙ্গা লাভ নেই। চলেন কই যাবেন?
না নিয়ে আলাই।
হ্যাঁ ওইখানে যেমন বিচে নামামু, আবার যা বিচে যা গোসল টোসল করুম, নাইমা যাবো বিচে। আর কতক্ষণ?